হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই, জয় গুরুদেব। আজ আমি বলবো সঙ্গতি কি। সঙ্গতি আপনাকে চরম শিখরে পৌঁছে দিতে পারে, আবার আপনার পতনও ঘটাতে পারে। তাই সঙ্গতিকে ধরে রাখতে হলে আপনাকে শ্রেষ্ঠ ব্যক্তির সঙ্গ লাভ করতে হবে। শ্রেষ্ঠ ব্যক্তিকে যিনি আমাদেরকে সঠিক পথ দেখান, তিনি হলেন শ্রেষ্ঠ ব্যক্তি। তা আমরা কিভাবে বুঝব? শ্রেষ্ঠ ব্যক্তি হলেন তিনি যিনি আমাদেরকে সৎ পথ দেখাবেন, সৎ কর্ম করতে শেখাবেন এবং সৎ কথা বলতে শেখাবেন এবং সৎ কর্মের মধ্য দিয়ে ভগবানকে চিনতে শেখাবেন। তিনিই হলেন শ্রেষ্ঠ ব্যক্তি। যদি আমরা তাঁর সঙ্গ লাভ করতে পারি, তাহলে সঙ্গতি আমাদের চরম শিখরে উঠে যাবে। কিন্তু যদি আমরা অসৎ সঙ্গ লাভ করি, তাহলে সঙ্গতি আমাদেরকে পতন ঘটিয়ে দেবে। সেই অসৎ ব্যক্তি কারা? যারা তোমাকে ঈর্ষা করে, যারা চাইবে যে তুমি জীবনে প্রতিষ্ঠিত না হও, তাই তারা নানা রকম অভিনয় করে তোমার কাছে তোমাকে তোমার পথ থেকে ভ্রষ্ট করে দিতে চাইবে। এছাড়া যদি তিনি সবসময় চাইবেন যে তুমি যাতে পিছনে থাকো বা তোমার যাতে ক্ষতি হয়, সেই দিকে তিনি লক্ষ্য দেবেন। বারবার তোমার পথ থেকে তোমাকে ভ্রষ্ট করবেন। ইনি হলেন অসৎ লোক। এই অসৎ লোকের সঙ্গতি কোনোদিন লাভ করতে নেই। এর সঙ্গতি লাভ করলে জীবনে কোনোদিনই তুমি প্রতিষ্ঠিত হতে পারবে না। তাই সবসময় সৎ ব্যক্তির সঙ্গ লাভ করুন এবং সঙ্গতিকে ধরে রাখুন এবং নিজে শ্রেষ্ঠত্ব হয়ে দেখান। হরে কৃষ্ণ, জয় গুরু, জয় নিতাই।